সহায় সম্বল ভিটেমাটি না থাকলেও ধার দেনা করে দীর্ঘদিন ধরে স্ত্রীর চিকিৎসা চালিয়েছেন স্বামী ইমরান শেখ। তবে এখন অবস্থা এতটাই করুণ যে সামান্য পুরি বিক্রির টাকায় যেখানে সংসার চালানোই দায়, সেখানে স্ত্রীর উন্নত চিকিৎসা করানো যেন মরার ওপর খাড়ার ঘা।
আমার তো টাকা পয়সা নেই, আমি ভালো অন্য উন্নয়ন চিকিৎসাভাবে কীভাবে করবো আর কি, আমার করার মতন তো তেমন কোনো ই নেই আর কি। তারপরেও আমি ধার কর্জ করে আমি আর কি নিয়ে গেলাম ঢাকাতে। এনজিওগ্রাম করার পরে ওনার দুটো হার্ট ব্লক ধরা পড়লো।
তিন বছর যাবৎ হার্টে দুটি ব্লক নিয়ে প্রায় অসুস্থ থাকতে থাকতে অবস্থার ক্রমশ অবনতি ঘটছে নূরজাহান বেগমের। বুকে ব্যথা, শ্বাসকষ্ট সহ নানা উপসর্গ নিয়ে প্রায় প্রতিদিনই নির্ঘুম রাত কাটাতে হয় তাকে।
সমস্যা বুকে ব্যথা অল টাইম করে, ব্রেনের সমস্যা আছে, ঘুম না হলে ব্রেনের সমস্যা দেখা দেয়। আবার মাজার সমস্যা, মাজার হাড় একটা চ্যাপ্টা হয়ে গেছে, একটা শুকায় বেঁকায় গেছে, আর মাজার হাড় মানে পনেরো বছর আগের থেকে খাওয়া আছে।
নড়াইল সদর উপজেলার লস্করপুর গ্রামের ইমরান শেখের স্ত্রী নূরজাহান বেগম। বিয়ের পর থেকে তাদের দাম্পত্য জীবন ভালোই ছিল। পুরি বিক্রির সামান্য অর্থে সংসারে অভাব অনটন থাকলেও স্বামী সন্তান নিয়ে হাসি খুশিতে দিন কাটছিল নূরজাহানের। এক পর্যায়ে বয়স বাড়ার সাথে সাথে বাড়তে থাকে বিভিন্ন রোগ। সে সময় ধার দেনা করে স্ত্রীকে চিকিৎসা করালেও এখন উন্নত চিকিৎসা করানোর মতো সামর্থ্য নেই পুরি বিক্রেতা ইমরানের।
ওনার বুকে ব্যথা হলে তো তখন তো মোট কথা আমারই সব কিছু করতে হয় আর কি। তখন ওনাকে ধরে নিয়ে যেতে হয়, ধরে উঠাতে হয়, ধরে বসাতে হয়, গোসল করাতে হয়।
আমার তো মনে করেন সাতানব্বই সালে একটা অপারেশন করাইছি, উনি সেই সময় আমার অপারেশনটা করাইছে অ্যাপেন্ডিসাইট। নয় সালে যে একটা অপারেশন করাইছি ইউটিসি, সেটা উনি করাইছে। তারপরও আবার বুকের নিচে ব্যথা হয়েছিল, তাতেও অনেক টাকা খরচ হয়েছে। প্রত্যেকবার আমার কথা প্রতি বছরে অনেক টাকাই খরচ করতে হয়। উনি যেটুক পুঁজি গুছায় তা বাদ দিয়েও মানুষের কাছ থেকে ধার কর্জ সুদে করে নিয়েও আমার ট্রিটমেন্ট উনি করে। কিন্তু এখন এইবার যে রোগ হয়েছে ওনার ক্ষমতার বাইরে।
ভারী কোনো কাজ না করতে পারায় মাকে প্রায় সময় এসে সহযোগিতা করেন মেয়ে সুলতানা। নিকটবর্তী গ্রামে বিয়ে হওয়ায় বাবার বাড়ি ও শ্বশুর বাড়ি দুই দিকই সামলাতে হচ্ছে তাকে।
আমার আম্মু অসুস্থ হওয়ার পরে তো তা আম্মুর সংসারটা একেবারে ই হয়ে গেছে। আম্মু কোনো কাজকর্ম করতে পারে না। আমার ওই পাশের গ্রামেই বিয়ে হয়েছে, ওইখান থেকে আসতে হয়, এসে কাজকর্ম করে দিতে হয়। আমার শাশুড়িও চোখে দেখে না, অন্ধ, তাকেও দেখাশোনা করা লাগে। এখানে এসেও দেখাশোনা করতে হয় আম্মুর। আম্মু একা একা মনে করেন একটু পানি ঢেলেও খেতে পারে না, হয়তো টুকটাক যেটুকু যা করতে পারে, করতে গেলে বুকে ব্যথা হয়। আম্মুর তো আমার আব্বুর যে কাজ, সেই কাজ দিয়ে মনে করেন আম্মুর ট্রিটমেন্ট করানো সম্ভব হয় না।
উন্নত চিকিৎসার অভাবে দিনের পর দিন শারীরিক অবস্থার অবনতি হচ্ছে নূরজাহানের। সরকার ও বিত্তবানদের সহযোগিতা পেলে স্ত্রীর উন্নত চিকিৎসা করতে পারবেন বলে আশা অসহায় ইমরানের।
ওনারা তো রিং পরানোর জন্য প্রস্তুত আছে আর কি। তা এখন এই রিং পরানোর জন্য আমি সবার কাছে আর যারা বিত্তবান ব্যক্তি আছেন, যারা উদারতার মন আছেন, তারা আমাকে, আমার স্ত্রীকে একটু সহযোগিতা করবেন, যাতে তার ট্রিটমেন্টটা করাতে পারি, যাতে সে কিছুদিন একটু বেঁচে থাকতে পারে। এই জন্য আমি সবার কাছে দাবি করছি আর কি।